সুন্দর ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নিরাপদ জনপদ ভবদার জলবদ্ধতা দূর করতে আমরা সেটা প্রতিশ্রুতি দিয়েছি। আমরা বাংলাদেশের মানুষ যদি আমাদের দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করতে দেয়, অবশ্যই এই সুন্দরী ইউনিয়ন সহ কুলটিয়া মুশিয়াটি যারা আছেন, আমার ভাই এবং বোন, আমরা সবাইকে
অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেবকে যদি দাঁড়িয়ে পাল্লা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করেন, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, অথবা গোলাম রসুল এবং অ্যাডভোকেট এনামুল হক সাহেব যদি কোনো দুর্নীতি করে, আমি রসুল আপনাদের এলাকার সন্তান, আপনাদের সাথে সবসময় আছি, আমি নাক টানতে টানতে বাড়ি চলে যাবো, আর কোনোদিন রাজনীতি করবো না। গোলাম রসুল ভাইয়ের আগমন।
সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর এদেশের ধর্ম বর্ণ, জাতি ধর্ম বর্ণ বিভিন্ন মত অবলম্বী লোকজন।
মুখটা মুখটা একটু এদিকে, মুখটা একটু এদিকে।
দূর করার জন্য সরকারের যে একশো ছত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছিল, আমরা বলেছিলাম পাবলিক থেকে যদি কাজ করানো হয় এ টাকার কোনো কাজ হবে না, যার কারণে সেখানে সেনাবাহিনীকে দিয়ে কাজ করানো হচ্ছে যাতে একশো ছত্রিশ কোটি টাকার কাজ হয়, জনগণ সেখান থেকে উপকৃত হয়। ভবদার স্থায়ী সমস্যার জন্য আমরা এই কথাও বলেছি, অষ্টাশি সাল থেকে এই পর্যন্ত প্রায় হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সিংহভাগ টাকা রাজনৈতিক নেতৃবৃন্দ, অসাধু প্রশাসনের লোক, অসাধু সাংস্কৃতিক কর্মীরা সিংহভাগ টাকা আত্মসাৎ করেছে। এই ভবদার স্থায়ী সমস্যার সমাধান করতে গেলে এই এলাকার যারা নেতৃত্বে আসবে, রাজনৈতিক নেতা, তাদেরকে হতে হবে সৎ এবং দক্ষ দেশপ্রেমিক। তারা যদি দুর্নীতি মুক্ত থাকতে পারে, চাঁদাবাজ মুক্ত থাকতে পারে, তাহলে ভবদার স্থায়ী সমস্যার সমাধান করা সম্ভব। সম্মানিত দাদা জ্যাঠা এবং আমার দিদি যারা আছেন, আপনারা যাতে জানেন, আপনাদের পাশে তখন ডহর মশারিতে একটি হত্যাকাণ্ডের পরে আপনাদের অসংখ্য বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমি গোলাম রসুল জামাত ইসলামের জেলা আমির হিসেবে এসপি সাহেবকে দিয়ে, ডিসি সাহেবকে দিয়ে বারবার নক করে আপনাদের কাছে পুলিশ পাঠানো হয়েছিল। তার আন্তরিকতার সাথে আমাদের অভিযোগগুলো গ্রহণ করে পুলিশ পাঠিয়েছিলেন, ফায়ার ব্রিগেড পাঠিয়েছিলেন, দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছিলেন। আমি নিজেও ওই এলাকার মানুষের পাশে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম। প্রত্যেকটা বাড়ি যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাত ইসলামের সংগঠনের পক্ষ থেকে সেখানে আমি ক্ষতিপূরণ হিসেবে তাদের গৃহ নির্মাণের জন্য অর্থ বরাদ্দ আমি দিয়েছিলাম।